আল্লাহ এই আমলকে আল্লাহ আপনি পরিবর্তন করে দিন। আল্লাহ আমাদের এই আযাব আমাদের।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা টান টানে রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ এখানে ইস্তেফার নামাজ আদায় করব। কারণ খুব তাপদাহের মধ্যে বৃষ্টি হচ্ছে না, তার কারণে আমরা ইস্তেফার নামাজ আদায় করার জন্য এই কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে উপস্থিত হয়েছে অনেক মুসল্লি।
الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
দশ সেকেন্ড আপ ডাউন।
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
ورحمة الله. السلام عليكم ورحمة الله.
وتبارك اسم ربك ذو الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء إنك مجيب الدعوات. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وكبيرنا وصغيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. رب العالمين মেহেরবান খুদাই আল্লাহ, রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দাই আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের সুন্নাহ ইস্তিসকা নামাজ আদায় করে আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ ভিখারির বেশি হাত তুলেছি আল্লাহ, অনাথের বেশি হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আপনি আমাদের পালনকর্তা, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের সব। আল্লাহ বৃষ্টির মালিক আপনি, আল্লাহ বৃষ্টিকে আল্লাহ আমাদের জন্য আল্লাহ বর্ষণ করিয়া দিন। আল্লাহ বৃষ্টির মালিক আপনি, অনাবৃষ্টির মালিক আপনি। আল্লাহ আমাদের অবস্থাকে আল্লাহ আপনি পরিবর্তন করিয়া দিন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ ইখলাসের সাথে আল্লাহ আপনার দিন পালন করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনার দ্বীনের দায়ী হিসেবে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনার দ্বীনের দায়ী হিসেবে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ আল্লাহ আমরা প্রত্যেকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়তে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ হালাল হারাম বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনার মনোনীত বান্দা হিসেবে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের সমস্ত গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ আল্লাহ আমরা জানি আল্লাহ আমরা কে কেমন অপরাধী, আল্লাহ আমরা সকলেই জানি। আল্লাহ আল্লাহ আমরা খাস দিলে তওবা করছি। আল্লাহ আল্লাহ আপনি আমাদের গুনাহকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন।
ইয়া আল্লাহ, আমাদের চোখের জেলাকে আল্লাহ আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের অন্তরের গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দেখুন ইয়া আল্লাহ, দাড়ি পাকা চুল পাকা আল্লাহ মুরব্বীরা হাত তুলেছে আল্লাহ, ইয়া আল্লাহ, যুবকরা হাত তুলেছে আল্লাহ, এই আবহাওয়াকে আল্লাহ আপনি পরিবর্তন করে দিন। ইয়া আল্লাহ, আমাদের আজা এই আযাব আমাদের উপর থেকে উঠায় নিন। ইয়া আল্লাহ, আমাদের উপরে আল্লাহ রহমতের বাড়ি ধারে আল্লাহ নাজিল করুন। اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء إنك مجيب الدعوات. آمين آمين برحمتك يا أرحم الراحمين.